আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ ও দেশের বাহিরে থেকে এই মুহূর্তে মিডিয়ার পর্দায় আমাদেরকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিনিয়ত আপনাদের সামনে বিভিন্ন অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়ে থাকি। অনুষ্ঠানে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমরা উপস্থিত হয়েছি তা হচ্ছে বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির জীবন ও কর্ম। আজকে আমরা আমাদের স্টুডিওতে এমন একজন মেহমানকে রেখেছি যিনি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দে তাকমিল জামাত অর্থাৎ মাস্টার্সে পড়ালেখা করছেন। তিনি সেখানে দীর্ঘদিন যাবৎ লেখাপড়া করছেন এবং হুজুরের শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির খুব নিকটতম খাদেম ছিলেন। অর্থাৎ হুজুর যতবার দেওভোগ মাদ্রাসায় এসেছেন হাটহাজারী থেকে মাহফিলে অথবা নারায়ণগঞ্জে যতবার এসেছেন ততবার হুজুরের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য যার হয়েছে তাকে নিয়ে আজকে উপস্থিত হয়েছি। চলুন আমাদের স্টুডিওতে থাকা মেহমানের সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হযরত, আমরা অনেক ভাগ্যবান আপনাকে পেয়ে। আমরা অনেক ব্যস্ততার ভিতরেও আপনাকে আজকে অনেক ব্যস্ততার পর খুঁজে পেয়েছি। আমরা অনেকদিন অপেক্ষায় ছিলাম আপনার, যে আমরা আপনাকে পাবো। আসলে আমরা যে বিষয় সম্পর্কে জেনেছি, আজকে আমাদের দর্শক আপনার থেকে যে বিষয়টি জানতে চায় তা হচ্ছে বাংলাদেশের প্রখ্যাত আলেমীদ্বীন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্ম সম্পর্কে জানতে চায়। আমরা জানি নারায়ণগঞ্জের মধ্যে আপনি ছাত্রদের মধ্যে হুজুরের খুব নিকটতম একজন ব্যক্তি ছিলেন। নারায়ণগঞ্জে যতবার হুজুর এসেছেন ততবার আপনি খেদমত করেছেন। তো আপনি হুজুরের কতবার খেদমত করার সৌভাগ্য হয়েছে অথবা কতটুকু নিকটবর্তী ছিলেন, যদি একটু দর্শকদের বলতেন।
জি জি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থাপক, আপনি খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন, আশা করি এর দ্বারা দর্শকদের উপকার হবে। তো শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। তিনি যখন জীবিত ছিলেন, তিনি যেসব জায়গায় প্রোগ্রামে আসতেন সেসব জায়গায় আমি যেতাম এবং আমাদের দেওবন্দ মাদ্রাসায় কয়েকবার এসেছেন। যেবারই এসেছেন তখনই আমি হুজুরের খেদমতে ছিলাম এবং প্রতি বছরই আমি দুই তিনবার হুজুরের খেদমতে ছিলাম, এজন্য আমি সৌভাগ্যবান।
হুজুর খেদমত করেছেন।
গত বছর একবার আমাদের দেওবন্দ মাদ্রাসায় এসেছিলেন, আমাদের বোখারি দর্শ দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, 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 তবে তো দেখা যায় যে আপনি হুজুরের ছাত্র হয়ে গিয়েছেন, সনদের দিক দিয়ে হুজুরের ছাত্র হয়ে গিয়েছেন, মাশাআল্লাহ।
জি জি
তো সম্মানিত মেহমান, আমরা আপনার কাছ থেকে যে বিষয়টি জানতে চাই সেটা হচ্ছে, আমরা তো জানি আপনি খুব নিকটবর্তী ছিলেন এবং কাছের একজন ছাত্র ছিলেন, তো সেই হিসেবে আপনি এই শাহ আহমদ শফি সাহেবের যেই জীবনী, তার জীবনী থেকে তার বাল্য জীবন এবং জন্মটা সম্পর্কে যদি একটু বলতেন, আমার মনে হয় দর্শকদের অনেক উপকার হতো।
জি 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 আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই তিনি চট্টগ্রামে রাঙ্গুনিয়া থানায় পাখিয়াটিলা জেলায় একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ হলো উনিশশো ষোলো সাল।
শোনো,
হুম তিনি ছোটবেলায় সর্বপ্রথম পটিয়ায় জিরি মাদ্রাসায় লেখাপড়া করেন, সেখানে কিছুদিন লেখাপড়া করেন। সেখানে লেখাপড়া করার পরে দশ বছর বয়সে দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় সেখানে ভর্তি হন, সেখানেও কিছুদিন লেখাপড়া করেন। তারপরে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই উনিশশত একচল্লিশ সালে ভারতে সাহারানপুর জেলায় দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় তিনি ভর্তি হন এবং সেখানে তিনি মাস্টার সম্পূর্ণ করেন, দারুল হাদিস সম্পূর্ণ সম্পূর্ণ করেন এবং সেখানে তিনি হাদিস, ফিকাহ এবং সাত হুম হুম তিনি
অর্থাৎ সর্বোচ্চ লেভেলের যতগুলো লেখাপড়া আছে সবগুলি শেষ করেন। আসলে হযরত, আমরা আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই যে অনেক বাচ্চারাই আছে যখন ছোট থাকে, আমরা জানি যারা বুজুর্গ হয় অথবা যারা বড় আলেম হয় তাদের ছোট থেকেই তাদের একটা মানে তাদের স্বভাবের মধ্যে একটা প্রভাব থাকে, যে সেই স্বভাবের প্রভাবটা বাচ্চাকালে হযরতের জীবনের মধ্যে কেমন ছিল, মানে যখন ছোট ছিলেন, ছোটকালে হুজুরের এমন কোনো ঘটনা অথবা কোনো কিছু কি আছে যে ছোটকালে বাবা মায়ের সাথে এমন আচরণ করেছেন অথবা এমন কোনো, যেমন আমি ছোটকালের ঘটনা অনেকই শুনেছি, আপনি যদি এর মধ্যে থেকে কিছু ঘটনা মানে বাল্যকালে হুজুর কেমন ছিলেন, ছোটকালের লেখাপড়াটা কেমন ছিল, সেটা যদি একটু বলতেন।
জি আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই তিনি ছোটবেলা থেকেই আর কি লেখাপড়ার দিকে অনেক আগ্রহ ছিলেন এবং তিনি অনেক ভালোভাবে লেখাপড়া করেছেন, যার কারণে তিনি এই পর্যন্ত এই দরজা পর্যন্ত পৌঁছতে পেরেছেন। তিনি যদি ভালোভাবে লেখাপড়া না করতেন তাহলে তো তিনি এই আলা মাকাম পর্যন্ত পৌঁছতে পারতেন না। তিনি অনেক সুন্দরভাবে লেখাপড়া করেছেন ছোটবেলায়।
হ্যাঁ, অনেক মানে অনেক মেধাবীর অধিকারী ছিলেন এবং ছোট থেকে থাকতেই উনি মানে ভালো উত্তম আখলাকের ছিলেন।
হ্যাঁ, মেধাবীর অধিকারী ছিলেন। হ্যাঁ
আমি হযরতের জীবনী সম্পর্কে একটি ঘটনা জানি যে যখন ছোট ছিলেন মাদ্রাসা থেকে ওস্তাদরা বলে দিল যে এই যে সকল নারীদের সাথে সাক্ষাৎ করা যাবে না, জায়েজ নেই, তাদের সামনে যাবে না। তখন হুজুর নাকি এই কথাটা বুঝতে পারেনি যে কাদের সাথে দেখা করা জায়েজ নেই, এটা বুঝতে পারেননি। এখন বাড়িতে গিয়ে মাও তো নারী, মায়ের সাথেও নাকি সাক্ষাৎ করে না।
জি
তখন আবার হুজুর চলে আসছেন মাদ্রাসায়, এই হুজুরের বাবা নিয়ে আসছেন, বলছে যে হুজুর ওরে আপনি যতক্ষণ না বলবেন যে তুমি এই তোমার মায়ের সাথে সাক্ষাৎ করতে পারবে, তোমার খালার সাথে সাক্ষাৎ করতে পারবে, নানির সাথে সাক্ষাৎ করতে পারবে, ততক্ষণ সে তো কারো সামনে যাচ্ছে না।
জি
তারা সামনে আসলে সে চোখ বুজে থাকে।
জি, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, মানে ছোট থাকতেই তার ভিতরে আল্লাহ তাআলা এত একটা বুঝ দিয়ে দিয়েছেন। তাছাড়া আমরা জানি যে যখন ওনার বয়স মাত্র সবে মাত্র পনেরো বা ষোলো বছর, তখনই ওনাকে এই উপমহাদেশের প্রখ্যাত আলেমীদ্বীন হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি ওনাকে খেলাফত দিয়েছিলেন, খেলাফত দিয়েছিলেন।
খেলাফত দিয়েছিলেন। জি
এগুলো ছিল ওনার বাল্যকালের কিছু স্মৃতি, আমরা জানি। তো আমরা যাক, মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দরভাবে বাল্য জীবনটা বললেন। আমাদেরকে যদি আপনি একটু মানে ওনার কর্মজীবন, এই যে উনি লেখাপড়া শেষ করলেন, ওনার কর্মজীবনটা কোথা থেকে শুরু হলো? আমরা তো জানি যে হাটহাজারী মাদ্রাসায় উনি শিক্ষক ছিলেন, তা কিভাবে উনি কর্মজীবনটাকে শুরু করেছেন, শেষ করছেন, একটু যদি বলতেন।
জি। আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তিনি তো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় লেখাপড়া করেছিলেন। সেখান থেকে তিনি উনিশশো ছেচল্লিশ সালে চট্টগ্রামে ফিরে আসেন, আবার লেখাপড়া করে। সেখানে এসে তিনি সর্বপ্রথম শিক্ষকতার মাধ্যমে কর্মজীবন শুরু করেন উনিশশো ছেচল্লিশ, হ্যাঁ, হাটহাজারী মাদ্রাসায় সেখানে।
হাটহাজারী মাদ্রাসাতে, হাটহাজারী মাদ্রাসা
তারপরে হুজুরে কয়েক বছর সেখানে শিক্ষকতা করেন। শিক্ষকতা করার পরে উনিশশো ছিয়াশি সালে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে সেখানে পরিচালক হিসেবে মনোনীত করেন, মুহতামিম হ্যাঁ প্রিন্সিপাল হিসেবে মনোনীত করেন।
মুহতামিম প্রিন্সিপাল হিসেবে।
তারপরে উনিশশো ছিয়াশি সাল থেকে দুই হাজার বিশ পর্যন্ত হুজুরে ছিলেন মুহতামিম।
আল্লাহু আকবার।
তো আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই তিনি দুই হাজার আট সালে বেফাকুল মাদারিসিল আরবি বাংলাদেশ এর পক্ষ থেকে তাকে চেয়ারম্যান হিসেবে মনোনীত করা হয় এবং দুই হাজার দশ সালে কোনো একটা মজলিসে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে হেফাজত ইসলামের আমির বানানো হয়।
হুম হ্যাঁ হ্যাঁ হুজুর, আপনি ভালো একটা কথা মনে করেছেন। আমরা কর্মজীবন তো জানলাম, তো আমরা জানি হুজুরের একটি সংগঠন ছিল, যেই সংগঠনটা নিয়ে বাংলাদেশে এতই আলোড়ন সৃষ্টি করেছে যে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো সংগঠন এতটা আলোড়ন সৃষ্টি করতে পারেনি, হুজুর যে হেফাজতে ইসলাম।
জি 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 জি
আসলে হুজুর তো মানে মানে আমরা যেরকমটা মনে করি যে আলেম সমাজ দিনী লাইনে থাকবে, কিন্তু হুজুর রাজনৈতিক লাইনে। এটা কি কোনো রাজনৈতিক ছিল হুজুরের, অথবা রাজনীতি ছিল, অথবা কিসের স্বার্থে হুজুর এই লাইনে আসলেন
জি জি না, এটা তো কোনো রাজনীতি না, এটা হুজুর ইসলামী স্বার্থে আর কি, আর কি নাস্তিক মুরতাদ আর কি মুক্ত করার জন্য এসব সংগ্রাম করেছিলেন হুজুরে।
ইসলামের? হুজুর মাশাআল্লাহ, হুজুর তো আসলে এই দুই হাজার তেরো সালের পাঁচই মে যেইভাবে হুজুরে হেফাজতে ইসলামের যা হয়েছিল তা এই স্মৃতি কখনো ভুলার মতো না, আমরা কখনো তা ভুলবো না।
জি, ভোলার মতো না,
যতদিন আমরা জীবিত থাকবো, আমাদের শরীরে যতদিন রক্ত থাকবে ততদিন এই কথাগুলো, এই স্মৃতিগুলো আমাদের মনে থাকবে।
মনে থাকবে
এমনকি প্রত্যেকটা আলেমী দিন, সেদিন কিন্তু আপনার শুধু আলেমরা জমা হয়নি, সারা বাংলাদেশের যত ধর্মপ্রাণ মুসলমান আছে সকল স্তরের মানুষই।
সকল স্তরের মানুষ। হুম,
আমি দেখেছি সেই এই স্টেজের মধ্যে আওয়ামী লীগের লোক ছিল, বিএনপির লোক ছিল, হ্যাঁ, জামাত শিবিরের লোক ছিল।
জি জি
অর্থাৎ হুজুরই একমাত্র বাংলাদেশের মধ্যে আলেম ছিলেন যিনি সবাইকে একসাথে করতে পেরেছেন।
জি জি।
তো আচ্ছা, আমরা তো হুজুরের সম্পর্কে জানলাম। আমরা যে বিষয়টি জানি এবং যে বিষয়টি জানার পর আমরা খুব ব্যথিত হই, সেটা হলো হুজুরের শেষ জীবন, অসুস্থ হলেন, তারপর ছাত্ররা আন্দোলন করলো, হুজুরকে নাকি আসলে কি ছাত্ররা আন্দোলন করে হুজুরকে বের করে দিয়েছে, নাকি এর পিছনে অন্য কোনো কারণ ছিল? যদি একটু আমাদেরকে বলতেন, এই হুজুর মুহতামিম হওয়ার পিছনে কি ছাত্ররা হুজুরকে বের করে দিয়েছে নাকি অন্য কোনো কারণ ছিল এর পিছনে, যদি একটু বলতেন।
না, এটা তো এমনি ছাত্ররা হুজুরকে বের করেননি, কারণ হুজুর মুহতামিম, হুজুরকে কিসের জন্য ছাত্ররা বের করবে?
বিষয়টা আমরা শুনেছি যে হুজুরের একজন ছেলে আছে আনাস মাদানী, উনি হুজুরকে নিয়ে যতটা ফায়দা লুটে নিচ্ছিল, এই এই সুবাদে আলেম সমাজ, ছাত্র সমাজ তার বিরুদ্ধে আন্দোলন করে, সে বিষয়ে কি আপনি কিছু অবগত আছেন কিনা, নাকি সেই ঘটনাটার সময় আপনি নারায়ণগঞ্জে ছিলেন?
না, তখন আমি নারায়ণগঞ্জে ছিলাম। আমি যদি হাটহাজারী মাদ্রাসায় পড়তাম তাহলে হয়তো জানাতে পারতাম, কিন্তু আমি তো তখন নারায়ণগঞ্জে ছিলাম, মাদ্রাসায় লেখাপড়া অবস্থায় ছিলাম, এজন্য।
যাক মাশাআল্লাহ। তো এখন আপনার বর্তমান অবস্থা, লেখাপড়া কেমন চলছে?
এখন আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। এবছর আমি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় তাকমিল পড়তেছি।
যাক মাশাআল্লাহ, আমাদের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা রইল।
আমার জন্য দোয়া করবেন।
আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নিক। আর আপনি যে আমাদেরকে একটু সময় দিয়েছেন সেজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমিন,
আশা করি আমাদেরকে সামনেও এরকম ভাবে একটু সময় দিবেন যখন আমরা আমাদের স্টুডিওতে আপনাকে ডাকবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আমাদের মেহমানের কাছ থেকে বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির জীবনী সম্পর্কে কিছু জানলাম। আমরা আমাদের সন্তানগুলোকেও যদি এইভাবে গড়তে চাই, আমরা যদি আমাদের সন্তানগুলোকে যদি এইভাবে গড়ে তুলতে চাই অথবা নিজেরা যদি গড়তে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে দ্বীনি শিক্ষার কোরআন হাদিসের ছায়াতলে চলে আসতে হবে। এবং ওনারা কিভাবে ওনাদের জীবন গড়েছেন, আজকে আমরা অনেকে মনে করতে পারি একজনের জীবনী নিয়ে কেন আলোচনা করা হয়। জীবনী নিয়ে আলোচনা এই জন্যই করা হয় যেন তার জীবনী থেকে শিক্ষা গ্রহণ করে আমরাও আমাদের জীবনকে সেভাবে গড়তে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি সহ আরো যত বুজুর্গানে দ্বীন ছিলেন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করুন এবং তাদের মতো যারা ছিলেন সকলের জীবনের যত কল্যাণ আছে, যত ভালাই আছে, সব কল্যাণ এবং ভালো কাজগুলি আমাদেরকে মাধ্যমে আল্লাহ তাআলা আবার পুনরুদ্ধার করুন, আবার জীবিত করুন।
আমিন।
আর এই বলে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।